সকাল 8টা।
সকাল সকাল 8টায় অফিসে আসবেন? হুম?
ও
তা আমি কটার সময় আসবো অফিসে?
ও হুম,
বলতেছি আমি কয়টার সময় আসবো অফিসে?
তুমি একটা ইয়ে করে আসবার কটা আসো।
স্যার, আমি কি বেশি সকালবেলা আসবো, যখন কেউ না থাকে ওই মুহূর্তে? হুম?
কি জন্যে? কি জন্যে? হুম
না, ওই যে এমনিতেই একটু আগে ভাগে আসলাম, সমস্যা কি?
হুম, তাই নাকি?
হুম?
ভালো না, কেউ না থাকলে আবার বেশি টাকা থাকতে মন চাইবে।
স্যার, একটা কথা বলি,
হুম,
মাইন্ড করবেন?
না,
বলেন সত্যি।
সত্যি সত্যি সত্যি।
বলতেছি আপনার রুমে, হ্যাঁ, আপনার যে অফিসে আমি ঝাড়ু দিই, এই অফিসে কোনো কি সিসিটিভি আছে?
হুম,
সিসিটিভি না থাকলে একটা কথা বলবো আপনাকে। আছে?
নাই নাই নাই,
সত্যি?
সত্যি।
তাহলে আমি সকালবেলা কি আসবো?
সকাল ভোর আসবা?
বলতেছি বলতেছি যদি একদম ভোরে আসি তাহলে সমস্যা তো নাই নাকি?
আছে। তুমি একা একা না?
স্যার,
তুমি না একা একা, আমি একা, তুমি একা তো।
কোনো অসুবিধা হবে? অসুবিধা হওয়ার তো কথা নেই, কারণ আমি তো ঝাড়ু, যেহেতু আমি ঝাড়ুই দিই তাহলে কেউ তো কোনো মাইন্ড করার কথা না, কারণ সকাল সকালে তো ঝাড়ু দিতে হয় রুম, তাই না?
এটা তুমি না জানো, আমি কি জানি? এটা তুমি জানো, আমি জানি না। এটা তো ঠিক আছে।
স্যার,
হুম,
আমি
বলো, শুনতেছি।
একটা জিনিস বলবো। হুম?
বলো বলো।
বলছিলাম কি, আমার হাজবেন্ড বুঝছেন, ও অনেক সময় আমার বাসায় থাকে না, বুঝতে পারছেন? মানে ও আমাকে সময় দেয় না, আমি কি করতে পারি বলেন তো?
কেন, ও কি করে?
ও এমনিতে মনে করেন সাইডে, বিভিন্ন সাইডে কাজ করে, বিভিন্ন কন্ট্রাক্টে কাজ করে,
তো বাড়ি ঘরে আসে না?
মানে ওই যে কন্ট্রাক্টর কি যেন কাজ করে ওইগুলো করে। বাড়িতে আসে খুব কম, রুমে আসে খুব কম।
ও আসলে আমাকে সময় দেয় না, আমি কি করতে পারি বলেন?
ভালো।
একটু যদি আপনি আমাকে হেল্প করতেন।
মাসে 15 দিন আসে না?
আসে, মানে 7 দিন 10 দিন এরকম পর পর একদিন আসে।
তো এরকম আসলো তো সারে, সপ্তাহে একদিন আসলে হয় না?
স্যার বিশ্বাস করেন আমার খুব খারাপ লাগে, ঠিক আছে? কারণ আপনার কাছে আমি খুব ফ্রিলি কথাটা বলতেছি, আপনি কি মাইন্ড করতেছেন?
না না,
ও
সপ্তাহে একদিন আসলে তো হয়।
স্যার, সবার মন মানসিকতা তো আর সব রকম না, বুঝেন নাই? কারণ সবার ইচ্ছা চাওয়া পাওয়া এটা তো সবার সমান হয় না। কিন্তু আমার যে ইচ্ছা সেটা সেটা সে তো আমার পূরণ করতে পারে না, ঠিক আছে?
তোমার ইচ্ছা সবসময়, মানে সবসময় পাইতে চাও তুমি।
সে তো আমার ইচ্ছা পূরণ করতে পারে না, সবসময় মনে করেন বাইরে থাকে অধিকাংশ সময়। 7 দিন 10 দিন পর পর একদিন যদি আসে, মানে রাস্তার সাইডে কাজ করে তো, কন্ট্রাক্টরে কাজ করে
তো উনি যেখানে থাকে ওখানে, উনি যেখানে থাকে তুমি ওখানে চলে যাও,
না, ও তো রাস্তার কাজ করে, সবাই একসাথে থাকে, ছেলেরা সবাই একসাথে থাকে, বুঝেন নাই?
বাসা নিবে একটা।
বাসা কি এক্সট্রা নেওয়া যায়? যেখানে আছি এখানেই তো পার্মানেন্টলি থাকতেছি, এখন যদি ওইখানে আবার যাই, বাসা চেঞ্জ করা খুব খারাপ লাগে না এখন? এখন যেটা বলি শোনেন, আমি শনিবারে কটার সময় আসবো? সকালে?
হ্যাঁ
আর সত্যি বলতে রুম কি সিসিটিভি আছে? সত্যি করে এখন
হ্যাঁ, বুঝলি?
বলতেছি, রুমে কি সিসিটিভি আছে?
নাই নাই, আমি বলছিলাম তুমি দেখে আসলে।
স্যার আমি আমি দেখছি কিন্তু যে আপনার রুমের পিছন সাইডের যে বাম কোনায় একটা কি যেন ওটা কালো একটা বসানো, এটা আমি জানি না এটা কি,
না না, এটা নষ্ট, আগে ছিল।
এটা নষ্ট নাকি ভালো, এটা বুঝবো কিভাবে?
এটা নষ্ট, এটা আগে ছিল।
স্যার আপনি ওই দিন যে একটা ওই যে অ্যাশ কালারের একটা প্যান্ট পরে আসছিলেন না? হুম?
হুম। হ্যাঁ
আর যে কোট পরে আসছিলেন, কি যেন একটা প্রোগ্রাম ছিল
হ্যাঁ হ্যাঁ,
ওই দিন, ওই দিন আপনার অনেক ভালো লাগছে, সত্যি অনেক হ্যান্ডসাম লাগছে আপনাকে, সিরিয়াসলি।
ভালো হয়েছে।
স্যার আপনি বাসায় কি এমনিতে প্যান্ট পরেন?
সপ্তাহ করে
কেন লুঙ্গি পরেন না বাসায়?
করি তো, করি তো।
বাকি তো আছে তাই না?
কার?
বলতেছি বিয়ে শাদী তো করছেন তাই না? জীবনটা কত এনজয় আপনাদের, ভালো।
ও,
আমারই খুব কপাল খারাপ, ঠিক আছে? আমার স্বামীটা আমাকে সময় দেয় না, কোনো কিছু না, সব সময় রাস্তার কন্ট্রাক্টরের কাজ করে, সেখানে একসাথে অনেক মানুষ থাকে, সেখানে তো আর যাওয়া পসিবল হয় না। আর ও তো মনে করো ওরকম ভাবে আসতে পারে না।
তো ফোন দিলে আসে না?
ফোন দিলে ফোন ধরে না, তেমন একটা কাজে বিজি থাকে, এই জন্য।
সপ্তাহ সপ্তাহে যেদিন আসবে বাড়িতে, ওইদিন পানি টানি দিয়ে একটু ভালো করে খাবার দিবে। মজা পাইলে দেখো চলে আসবে।
না, খাবার তো তার জন্য রেডি রাখি সবসময়, ঠিক আছে? ভালো মন্দ রান্না করি, রান্না করে ওরা খাওয়াই।
না না, এটা না, ওইটা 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 ভালো করে
ও
ইয়ে করে দিলে তো সারবে, বুঝছো?
বুঝতে পারছি, সমস্যা নাই।
বুঝছো?
স্যার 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 আমি বলতেছি, স্যার আমি বলতেছি আপনি একদিন আসবেন আমাদের বাসায়।
ওইটা ভালো করে পানি টানি দিয়ে ইয়ে করে দিলে মজা পাইলে দেখবে চলে আসবে। হুম, কি জন্যে?
ও মা, বেড়াইতে আসে না মানুষ, আপনি একদিন আসলেন বেড়াইতে।
না, তোমাদের এখানে লোকজন নাই, আমার ভয় লাগে।
আল্লাহ স্যার, ভয় লাগার কি আছে? আপনি স্যার মানুষ, আপনি আসতেই পারেন, অসুবিধা কি? আমাদের অফিসের মানুষ, আপনি একদিন আসতে পারেন, ঘুরতে পারেন, স্বাভাবিক না?
না না, মানুষের বিভিন্ন ধরনের।
নাহলে আমার হাজবেন্ড যেদিন থাকবে, বলতেছি নাহলে যেদিন আমার হাজবেন্ড বাসায় থাকবে সেদিন আসেন,
হ্যাঁ, দেখা যাক না,
একদিন আসেন, সমস্যা নাই, অসুবিধা নাই।
যাবো দেখি।
আমার হাজবেন্ড যেদিন বাসায় থাকবে সমস্যা নেই, সেদিন আসলেন। কারণ সেদিন আপনি যদি আসেন তখন মানুষ জানলো যে আপনি আমার অফিসের স্যার, ঠিক আছে? আর একদিন যখন আপনি আসবেন তখন আমার হাজবেন্ড যদি নাও থাকে, কেউ আপনি যদি আসেন তাহলে কেউ মাইন্ড করবে না, বুঝতে পারছেন? কেন স্যার, আপনার কি কোনো কিছু মন চায় না?
তাই তো,
সিরিয়াসলি?
শালিকের পাওয়া যায়, শালিকের পাওয়া যায়।
আমি একদিন অফিসে একটা জিনিস দেখছি,
হুম, বুঝলে?
বলতেছি বলতেছি আপনার অফিসে আমি একদিন একটা জিনিস দেখছিলাম
কার
আপনার,
কীভাবে?
সেটা আমি বলবো না। হুম,
কেন বললে কি হয়েছে?
না, আমি একটা জিনিস দেখছি সত্যি,
কি জিনিস?
এটা বলা যাবে না, বলবো না এটা, ঠিক আছে?
কেন?
সেটা আপনি বুঝে নেন।
হ্যাঁ, বলো না, যদি মন চায় পাই কোথায় যায় বলো, মন তো চায়।
অনেক বিশ্বাস করেন, আমার অনেক মন চাইছিল, ঠিক আছে, একটা জিনিসে মানে হাত দিয়ে দেখে আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছাটা কখনো মনে হয় পূরণ হবে না, বুঝছেন?
হ্যাঁ
মানে একটা আমি দেখছিলাম, বুঝতে পারছেন?
হ্যাঁ,
তো ওখানে খুব ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছাটা আর পূরণ হবে না হয়তো কখনো
কেন?
হবে না,
কি জন্য?
কারণ প্রত্যেকটা মানুষের ইচ্ছা তো আর পূরণ হওয়ার মতো না, তাই না? হয়তো আমারও ইচ্ছা পূরণ হবে না কখনো।
হ্যাঁ, ও ভালো।
আপনি যদি চান তাহলে ইচ্ছাটা পূরণ হতে পারে, ঠিক আছে?
কি করতে হবে?
বলতেছি শনিবারে যে কোনো অফিসে যাব,
হুম,
অফিসে গেলে আমি যে রুমটা আপনার ঝাড়ু দিই, ওই রুমে যে সিসিটিভিটা আছে, ওই সিসিটিভি আপনি সত্যি করে বলেন এটা কি ঠিক আছে নাকি নষ্ট?
এটা নষ্ট নষ্ট
তো অফিসের ভিতরে তাহলে যে সিসিটিভি নষ্ট এটা আবার রেখে দিচ্ছেন কেন?
রয়েছে গেছে।
ও মা, এটা কোনো কথা?
হ্যাঁ,
স্যার তাহলে একটা কাজ করি,
না বুঝি নাই,
বলতেছি তাহলে একটা কাজ করি,
বলো।
তাহলে আমি শনিবারে সকাল সকাল আসবো। আমার একটা ইচ্ছা আছে, সেই ইচ্ছাটা একটু পূরণ করবেন আমার?
হুম, কি ইচ্ছে চাই শুনি,
না বলেন আগে আপনি ইচ্ছাটা পূরণ করবেন কিনা সেটা বলেন।
কি করতে হবে নাকি?
আমার কথা আপনি বুঝতেছেন? মনের কথাগুলো বুঝতেছেন?
হ্যাঁ বুঝতেছি, মানে তোমারে ঠান্ডা করতে হবে।
ওইখানে আমি বলি আপনারে,
হ্যাঁ
আমাকে একটু 7 আপ খাওয়াবেন, ঠিক আছে? 7 আপ,
হ্যাঁ
কারণ আমি তো রুম ঝাড়ু দিতে দিতে আমাকে একটু ঠান্ডা করেন, আমাকে 7 আপ খাওয়াইয়ে আমাকে একটু ঠান্ডা করেন, কারণ আমি রুম ঝাড়ু দেওয়ার সময় আমি অনেক ঘেমে যাই, তো তখন আমাকে অফিসে একটা ঠান্ডা খাওয়াবেন, হ্যাঁ, যেন আমি ঠান্ডা হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, করবো ঠান্ডা,
খাওয়াবেন না?
সমস্যা নেই, করে দেবো।
হ্যাঁ।
ওই যে হাফ লিটার না, মানে কোয়ার্টার লিটার যেগুলো, হাফ লিটারের যে ছোটো যে 20 টাকা করে, যে যেরকম যেরকম সাইজের 20 টাকা করে যে 7 আপগুলো, ওরকম সাইজের একটা 7 আপ খাওয়াবেন আমাকে, পারবেন না?
আচ্ছা, সমস্যা নাই, খাওয়াবো। হ্যাঁ। আচ্ছা, খাওয়াবো, পারবো পারবো।
পারবেন তো? নাকি শুধু শুধু বলতেছেন?
পারবো পারবো।
আজকে আপনার সাথে সিরিয়াসলি কথা বলে আমি অনেকটা ফ্রি হইলাম। আশা করি আপনি বুঝতে পারছেন আমার মনের ইচ্ছাটা। তাহলে
বলছি তো, পারবো আমি।
শনিবার আমি কিন্তু আসতেছি, সকাল সকাল আসবো, একদম ভোরে আসবো, ঠিক আছে?
আচ্ছা, সমস্যা না, আসবো।
পরে ওটা কি হবে? ওই 7 আপটা কি খাওয়াতে পারবেন তো?
আর নাহলে, হ্যাঁ পারবো, আর নাহলে বাসা চলে আসি। হ্যাঁ
আপনার বাসায়?
হ্যাঁ হ্যাঁ, আমার বাসা।
আপনার বাসা করে আপনার বউ নাই? আপনার ভাবি?
না, বাড়িতে গেছে বেড়াইতে।
সিরিয়াসলি?
হ্যাঁ, আস্তে করে ডাইকে তুলবা, তুললে বাস।
ও আচ্ছা আচ্ছা, আমি যদি যাই পরে কেউ কিছু জিজ্ঞেস করবে না যেটা কি আসছে বা এসে?
দেখবে না কেউ।
স্যার একটা একটা কাজ করলে কি কেমন হয়?
কেমন?
ধরেন অফিসের যে কাগজপত্রগুলো আছে না,
হুম। হ্যাঁ।
ওই অফিসের কাগজপত্রগুলো কিছু আমার কাছে দিলেন, আর কিছু ব্যাগ আপনার কাছে নিলেন, ওকে?
হুম।
তারপর তারপর এগুলো নিয়ে আপনার বাসায় গেলাম।
হ্যাঁ।
যাওয়ার পর কেউ বুঝবে যে আমরা অফিস থেকে আসছি, মানে কোনো অফিস থেকে আসছি, এখন কেউ কিছু মাইন্ড করবে না তখন। আর যদি খালি হাতে যায় তাহলে তো আবার অনেকে মাইন্ড করতে পারে যে আপনি কে গেছি বা সেগুলো নাই।
লাগবে না, ওইখানে মানুষ 9টার আগে ঘুম থেকে ওঠে না।
বুঝিনি
9টার আগে কেউ ঘুমের থেকে ওঠে না, তুমি সকাল সকাল পারবে।
স্যার, এটা এইভাবে তো আরো মানুষ বেশি সন্দেহ চোখে দেখবে, বুঝেন নাই? হঠাৎ করে গেলাম আপনার বাসায়, কেউ যদি দেখে পরে তো আরো বেশি মাইন্ড করবে। এই জন্য বলছি যে অফিসে যে যে আপনার যে ফাইলগুলো আছে না, ফাইলগুলো আমার আমার হাতে থাকবে, দুটা ফাইল থাকবে, আর আপনার আপনার হাতে কিছু ফাইল থাকবে, তাহলে তো আর কিছু মাইন্ড করবে না।
আচ্ছা। হ্যাঁ।
যেহেতু আপনাদের একটা আবাসিক এলাকায় থাকেন, এটা ফ্ল্যাটে থাকেন, কেউ ওরকম ভাবে মাইন্ড করবে না, বুঝলেন না? আর যদি আমার হাতে কোনো কিছু নাই, আমি আমি বোরকা পরে গেলাম অথবা সেলোয়ার কামিজ পরে গেলাম, মানুষ তো মাইন্ড করতে পারে যে এত লোকের সাথে এই লোক, এই মহিলাটা কিভাবে আসলো বা বেশি, বুঝেন নাই
ঠিক আছে। হুম।
স্যার?
হুম।
বলো।
ইচ্ছে বলতেছি, ইচ্ছে পূরণ করবেন তো?
করবো বলছি না, করবো। পাশে কি আছে?
পাশে কেউ নাই। না না, নয়তো বা আপনি একদিন আসেন আমাদের বাসায় স্যার।
বলতেছি এখন কেউ আছে পাশে?
না, এখন পাশে কেউ নেই। আপনার বলতেছি আপনি নাহলে আসেন একদিন, রান্না বান্না করে একদিন প্লিজ একদিন চলে আসেন আমাদের এখানে। হুম,
যাবো যাবো।
যাবো যাবো না, যদি সত্যিকার আসেন তাহলে বলবেন, তাহলে আমি আপনার জন্য রান্না বান্না করবো।
রান্না করা লাগবে না, ওইটা তাহলে আমার হবে, আর কিছু লাগবে না।
বাপরে,
ওইটা কিছু একটা হবে আর কিছু না।
সিরিয়াসলি সিরিয়াসলি ওইটা হলেই হবে?
হুম, ওইটা হইলে হবে।
তাহলে আমারও ওইটা হলে হবে। সেভেন আপ যদি একটা, মানে যে 20 টাকার যে সেভেন আপ গুলো আছে না, যে সাইজের 20 টাকার সেভেন আপ গুলো ছোটো সাইজের, মোটামুটি বড় না ছোটো না, মোটামুটি ওই সাইজের একটা সেভেন আপ খায় আমাকে, আমি ঠান্ডা হবো তাহলে, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
কারণ আমি যখন ঝাড়ু দিতে দিতে অনেক ক্লান্ত হয়ে যাই, তখন একটা সেভেন আপ খেলে আমি অনেক ঠান্ডা হয়ে যাই।
আচ্ছা, সমস্যা নেই,
আশা করি আপনি আপনি আমাকে একটা সেভেন আপ খাইয়ে ঠান্ডা করবেন, ঠিক আছে
বলো।
স্যার? ও স্যার।
হ্যাঁ, বলো।
হুম,
হুম,
সত্যি
সত্যি সত্যি সত্যি।
আমি যেটা ভাবতেছি সেটা হবে তো?
আমি তো পারতেছি না এখন যাই।
তাহলে আজকে চলে আসেন, নাহলে স্যার আজকে তো বৃহস্পতিবার, আজকে চলে আসেন। আজকে আসেন, সমস্যা নাই, আপনি বাসায় আসেন, আমার হাজবেন্ড আছে বাইরে, ও তো আসে রাতের 9টার সময়। আসেন, সমস্যা নাই, দেখা করে যান, একটু ঘুরে যান। হুম, শোনেন শোনেন, আমি বলি, বাসায় না আসলেও ঠিক আছে, বাইরে দেখা করলাম, কথা বললাম একটু, সমস্যা নাই, আসেন।
না, অন্য সময় যাবো, অন্য সময় যাবো। বাইরে দেখা করে মজা করে।
আহা, পরে আপনি আসেন, পরে দেখা যাক কি হয়, ঠিক আছে? আমি তো একা একা, এখন তো একাই আছি, সমস্যা কি?
ঠান্ডা ঠান্ডা নিয়ে যাবো, ঠান্ডা খাইতে হবে, ঠিক আছে?
আমি তো সে ঠান্ডা তো খাবোই, ঠিক আছে? আপনি একদিন আসেন, আজকে নাহলে চলে আসেন, মানে আমার হাজবেন্ড যদি দেখে, ঠিক আছে, তাহলে আমি বলবো যে আমার অফিসের স্যার আসছে, সমস্যা কি?
হুম হুম। না,
শোনেন, আমার হাজবেন্ড মাইন্ড করবে না, বিশ্বাস করেন।
তোমাদের অসুবিধা হবে তখন কষ্ট,
হ্যাঁ জি, বলে যে অসুবিধা হবে। কি অসুবিধা হবে? শোনেন, আমার,
কারণ অনেকদিন পরে আসবে, তখন যদি আমি থাকি তোমাদের অসুবিধা না?
না না না, শোনেন, আমার হাজবেন্ড তেমন কিছু মাইন্ড করবে না, ঠিক আছে? অনেক ভালো মনের একটা মানুষ, আশা করি মানে আপনি বুঝতে পারতেছেন। ও এমনিতে অনেক কাজে থাকে তো, আমাকে অনেক বিলিভ করে, বিশ্বাস করে।
আপনি রুমে না আসেন, বাইরে আসেন, দেখা করি, সমস্যা কি? হুম?
দেখি দেখি।
আর যেখানে দেখি দেখি বলতেছেন।
তোমার একটা ছবি তুলে, ঠিক আছে?
স্যার, প্রতিদিনই তো আপনি আমার দেখেন, তাই না? এখানে ছবি দিয়ে আমি কি করবো কোন? ছবি দেওয়াটা আমার খুব পছন্দ না।
দেখলো দেখাটা ছবিতে বেশ কম আছে না, যখন মনে হয় তখন যদি না থাকো দেখতে পারবো না এটা।
না। উম।